কাশ্মীরের উধমপুরে সেনা অভিযানের সময় জঙ্গিদের গুলিতে শহীদ হলেন তেহট্ট থানার অন্তর্গত পাথরঘাটা পশ্চিমপাড়ার প্যারা মিলিটারিতে কর্মরত jhantu ali Sheikh. Jhantu Ali শেখের শহীদ হওয়ার খবরে পাথরঘাটা পশ্চিমপাড়া তার গ্রামের বাড়িতে নেমেছে শোকের ছায়া। এই মুহূর্তে আমি আছি পাথরঘাটা পশ্চিমপাড়াতে। সেখানে সবাই কি করছেন, কেমন আছেন, চলুন দেখাবো।
সব তো সেই ঝামেলা হয়নি, সব দিয়ে দিল ছবি।
সেই জন্য আমি ওই ধরে দিয়ে করি এনেছি।
বেলা 11টার সময় আমার ওই ছোটো বউটা, আমাদের ওই যে দাদারা শহীদ হয়েছে ওনার স্ত্রী ফোন করে আমার বড় বৌদিকে, যে বলে বর্দার নম্বরটা দিতে, কেননা আমার বর্দা ও আর্মির চাকরি করে, ও কাশ্মীর পোস্টিং। তা বললো কি সব খবর তো ঠিক আছে? বলছে হ্যাঁ ঠিক আছে, তুমি দাদার নম্বরটা দাও। দাদার নম্বরটা দেওয়ার পর আমার ওই বৌদি কী করেছে, 15 মিনিট পর আবার দাদার কাছে ফোন করেছে। দাদার কাছে ফোন করার পর দাদাকে জিজ্ঞেস করেছে যে ছোটো বউ ফোন করেছিল? বলছে হ্যাঁ করেছে, আমাদের ঝন্টু আর আমাদের ভেতরে নেই। তখন আমরা জানতে পারলাম ওই 12টা 15-20 হবে এই টাইমে।
কবে কথা হয়েছিল আপনার?
কথা হয়নি। যেদিন চলে যাচ্ছে এখান বাড়ি থেকে,
ছেলে আপনাকে কি বলেছিলেন সেদিন?
ছেলে আমার হাতে 200 টাকা দিলে দিয়ে বলি ছোট বাবু আমি চলে গেলাম। আমি যাও বাবু।
আজকে কখন খবর পেলেন যে এরকম একটা ঘটনা?
ওই বোধহয় 11টা ওরকম হবে, আমরা অত তো লেখাপড়া জানিনি, ওই টাইমে খবর পাই তবে আর ছুটিতে।
শেখ ভারতীয় সেনাবাহিনীর 6 প্যারা হিসেবে চাকরিরত ছিলেন, কাশ্মীরেই কর্তব্যরত ছিলেন। তো আমাদের কাছে আচমকাই আজ সকালে একটু আগেই খবর আসে যে উনি কাউন্টার টেরর অ্যাটাকে মানে দেশের জন্য শহীদ হয়েছেন। তো তারপরে আমাদের মধ্যে শোকের ছায়া তো নেমে এসেছে, স্বাভাবিক ব্যাপার এটা।
থেকে মানুষ।
হ্যাঁ, ও এখানেই মানুষ, এখানেই বাড়ি, আমাদের সিনিয়র ছিলেন, কিন্তু আমাদের কি বলবো বন্ধুরার সাথে ছিলেন, পড়াশোনা আমাদের অ্যাডভাইস দিতেন। আমাকে স্কুলে স্বয়ং সাথে করে, আমরা একই স্কুলে পড়াশোনা করতাম, আমি ছোটো ছিলাম, ও আমি তো সাইকেল চালাতে পারতাম না, ও আমাকে সাইকেল চালিয়ে সাইকেল করে নিয়ে যেত স্কুলে। তো আমাদের সাথে এরকম একটা গভীর ওর সাথে সম্পর্ক, কি বলবো। তো চাকরি করেছেন এবং এখন তো আবার আমাদের দেশের জন্য শহীদ হয়ে গেলেন। একটা সিক্স প্যারা কমান্ডো, একটা দেশের, শুধু পাথরঘাটা না, দেশের একটা সম্পদ ছিলেন।
সেরকম না।